গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে ভিডিও দেখে বুঝতেই পারছো একটু অন্যরকম। তো আজকে থেকে ভাবছি যে মিহিরানি যেরকম ডেইলি শর্টস যায় ইউটিউবে, তো আমরা শর্টস সেরকম একটা দিই না, তো ইনস্টাগ্রাম আর ফেসবুকে যেরকম শর্টস যায় সেরকম তো যাবেই। ইউটিউবে এতদিন যেটা করতাম ওই শর্টসগুলোই জুড়ে আমি একটা মোটামুটি ব্লগ দিয়ে দিতাম। তো আজকে থেকে ভাবছি একটা ছোট্ট কম্প্যাক্ট ব্লগ দেবো, 10 মিনিট 15 মিনিট এরকম, কারণ 30 মিনিটের ব্লগ আমার নিজেরই <laughs> দেখতে মনে হয় যেন বাবা কত বড়। তো তার মধ্যে ওই মিহিরানির ছোট ছোট একটুখানি ক্লিপ থাকবে, আর আমি সারাদিন মিহিরানির সঙ্গে যা যা করছি সেগুলো নিয়ে একটা ছোট্ট 10 মিনিটের ব্লগ দেওয়ার চেষ্টা করব। এবং সেটা এরকমভাবে মানে ব্যাকা আর কি, এতদিন সোজা, হ্যাঁ সোজা সোজা দিতাম। তোমরা অনেকেই বলেছো সোজা ব্লগ দেখতে ভালো লাগে না, সেটা আমারও মনে হয়েছে, কিন্তু কি করবো বুঝে উঠতে পারছিলাম না। তো আজকে সকাল থেকে ঠিক করলাম আমি আর অরিন্দম মিলে, ঠিক আছে চলো যা শর্টস যাচ্ছে সেগুলো ইনস্টাগ্রাম আর ফেসবুকে যাক, ইউটিউবের জন্য নয় আমরা ব্যাকা করেই ব্লগ করবো। আর সেই ব্লগটাই আমাদের যে আরেকটা পেজ আছে Priyankar Sathe ব্লগস, ওইটাতে পোস্ট হবে। তো যাই হোক, সকাল সকাল উঠে মিহিরানি তো চলে গেছে স্কুলে, আর অরিন্দম এখন অফিস যাবে। আর আমাদের একটা চেঞ্জ এসছে, চেঞ্জ বলতে পিসি তো আগে বিকালে রান্না করতো, তো সেটা আমরা এখন সকালে করে দিয়েছি। সকালে করার কারণটা হচ্ছে মিহি যখন বড় হচ্ছে, আর তোমরা এখন জানোই যে ও একটুখানি বড়দের মতন খাবার খেতেই পছন্দ করে, মানে ওই চটকানো মাখা এগুলো খুব একটা পছন্দ করে না। তো সেই জন্য ভাবলাম ও যখন ওরকমই খেতে পছন্দ করে, তাই আমাদের যে খাবারগুলো হয় সেগুলোই লঙ্কা ছাড়া ঝাল ছাড়া আপাতত ওকে খাওয়াই। আর আমরা এমনিতেই খুব একটা ঝাল খাই না, আমি অরিন্দম দুজনেই একদম ঝাল খাই না। তো সেই জন্য এখন থেকে পিসি সকালে রান্না করছে, মিহিরানিরটা তুলে রেখে আমরা যা খাচ্ছি ও সেটাই খাচ্ছে। আজকে যেরকম আমাদের হচ্ছে চিকেন, ও নর্মাল চিকেনটাই খাবে, ঝাল ছাড়া পিসি তুলে রাখবে, তারপরে ঝাল আমাদের জন্য দেওয়া হবে। আর হয়েছে একটা পাঁচ তরকারি, ওই পাঁচ ফোড়ন পোড়া দিয়ে যেরকম হয় সেটাও মিহিরানির জন্য তুলে রাখা হয়ে গেছে। আর হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা। তো এগুলো দিয়ে খেতে দেখছি ওরা পছন্দও করছে, মানে কোনটা কি সেগুলো মিতাদিকে জিজ্ঞেস করা। আজকে যখন খাবে তখন আমি একটা ভিডিও করবো, তোমরা দেখতে পাবে ও খুশি হয় ওরকম ভাবে। তো সেই জন্য পিসি এখন থেকে আসছে সকালে, মিতাদি এখনো আসেনি, চলে আসবে একটু পরে। আমি ঘরটা সব গুছিয়ে নিয়েছি, আজকে লিপিদি আসবে না তাই জন্য আমার ওদিকে সব রেডিও হয়ে গেছে, মানে বাসন টাসন মেজে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা টিছানাও সব পরিষ্কার, পুজো করা স্নান করা সব কমপ্লিট। এখন এই যে কাঁচা জামা কাপড়গুলো একটু গোছাচ্ছি, তারপরে ব্লগ রেডি করবো। আজকের দিনটা মানে আজকে হচ্ছে কি বার, বৃহস্পতিবার, আজকে যে ব্লগটা পাবে সেটা সোজাই পাবে, শুক্রবার থেকে তোমরা এরকম ব্যাকআপ ব্লগ পাবে। তো যাই হোক, তারপরে ব্লগটা রেডি করবো, আপলোড করবো, মিনি ব্লগটা রেডি করবো। আর মাদার্স পাশ থেকে যেটা মিহিকে পাঠিয়েছিল গিফট, তো সেটার একটা ভিডিও আছে, সেটাও রেডি করতে হবে, ওটার ভয়েসটা দিতে হবে, অরিন্দম এডিট করে দিয়েছে। তো ব্যাস সেটুকু করলেই হয়ে যাবে। আচ্ছা, আমি ভাবছি সেদিনকে তো একটা শর্টসে দেখিয়েওছি, আজকে পারলে আরেকবার তোমাদের দেখিয়ে দেবো মাদার্স পাশ থেকে মিহিকে কি কি পাঠিয়েছে। আর মাদার্স পাশ আমি অনেক দিন ধরে ইউজ করছি, যদিও মিহির জন্য ওরা পাঠিয়েছিল আমাকে প্রথমে গিফট হিসাবে, তারপর আমার নিজেরও এত ভালো লেগে গেছে, ব্র্যান্ডটা সত্যিই ভালো। তোমরা চাইলে তোমাদের বেবির জন্য কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। ওদের সব আছে, সানস্ক্রিন থেকে শুরু করে লিপ বাম থেকে শুরু করে সাবান, বডি ওয়াশ, শ্যাম্পু সব কিছু। আর ওদের সব থেকে ভালো আমার যেটা মনে হয়েছে বডি লোশনটা সানস্ক্রিনটা, আর একটা হচ্ছে ওই অ্যান্টিবাইট, ওই টার্মারিক বাম যেটা বলো, ওই মসকিউটো বাইটের জন্য, ওইটা খুব ভালো, ইউজ করে দেখতে পারো।
মসকিটো
চলো, মনে হচ্ছে মিতাদি চলে এলো বা দুধ এলো কিছু একটা, আসছি আবার পরে। পিসি রান্না প্রায় হয়েই এসছে। আজ কি কি হয়েছে দেখায়। ও এটা হচ্ছে মা গাছে বেগুন হয়েছিল, বাড়ির গাছে মা পাঠিয়েছিল ওই বেগুন ভাজা মিহির জন্য। এটা মিহির তরকারি তোলা রয়েছে। আচ্ছা এটা হচ্ছে আমাদের তরকারি, না ওটা লঙ্কা আছে, এটা লঙ্কা নেই, একই জিনিস ও খায় এখন।
একই তো। ও আচ্ছা,
গেল পেঁয়াজ কলি আলু ভাজা, এখান থেকেও আজকে ওকে একটু দেবো। ভাত, আমাদের ভাত রোজ বেশি হয়ে যাচ্ছে বলে আজ আমি কম চাল নেওয়ানো করিয়েছি, এবার যদি কম পড়ে তখন দেখা যাবে।
এত তেল, এটাও বেশি হয়ে যাবে। না না, এটা ঠিক
এই আর এই যেখানে চিকেন ফুটছে, মিহিরটা তুলে তারপর লঙ্কা দেওয়া হবে।
দরকার নেই, লঙ্কা দিতে হবে না।
না এই যে দুটো লঙ্কা রাখা আছে, এই দুটোকে বলেছি পিসিকে চিড়ে দিয়ে ফুটিয়ে দিতে, হয়ে গেল। আর এখানে দুধ চলে এসেছে, দুধ ফুটছে, হয়ে গেলে আমি খেয়ে নেবো। এবারে মিহির জন্য মাদার্স পাশ থেকে যে গিফটগুলো পাঠিয়েছে তার মধ্যে এটা একটা ছিল, একটা ওই ডিটারজেন্ট লিকুইড। তো এই যে মিতাদি কতটুকু দিয়েছো মিতাদি?
অল্প একটু, এইটুকু একটুখানি দিয়েছে,
একটুখানি দিয়েছে, দেখো ভালোই ফেনা হয়েছে। দেখা যাক কেচে মিতাদি রিভিউ দেবে কেমন হয়।
দেখা যাবে। পরিষ্কার। হ্যাঁ
এতদিন সার্ফ এক্সেল দিয়ে কাঁচা হতো, এবার দেখা যাক এটা দিয়ে কেচে কি রিভিউ পাওয়া যায়। সকালে অসুবিধা না সুবিধা? পিসি খুব ভয় ভয় ছিল সকালে আসতে পারবে কি পারবে না, ট্রেন পাবে কিনা।
হ্যাঁ, ট্রেনটা পাবো কিনা।
আসলে কি অরিন্দম 9:30টার দিকে খেতে বসে, 9:35-এর দিকে। এবার 7:30টার মধ্যে না ঢুকলে রান্না কমপ্লিট করাটা একটু মুশকিল হয়ে যায়। হ্যাঁ গন্ধটা ভালো তো হয়ে গেছে পিসির সব কমপ্লিট, ধোয়া মাজাও কমপ্লিট, ব্যাস পিসির এবার সারাদিনের জন্য ছুটি।
রুটি ঘরে যেয়ে আবার গরম গরম রুটি, ঘরে যেয়ে পুজো দেবো, চান করবো, পুজো দেবো, তারপর রান্না আছে, বুঝতে পারছো?
ঘরে যে রুটি, হ্যাঁ ওই ঘরে গিয়ে ঘরের কাজ, মানে আর বেরোনোর তাড়া নাই।
না না, আবার ভোটের কাজে যাব,
চলো, ও ভোট নিয়ে সব পাগল হয়ে যাচ্ছে
পূর্ত ভবন যাব।
SIR নিয়ে। যাই হোক, অরিন্দম ওদিকে খেতে বসে পড়েছে, এদিকে রেডি। চলো আসছি পরে আবার। এই যে আজকে আমাদের লাঞ্চ মেনু, তো অরিন্দম সকালবেলা খেয়েই একদম অফিস চলে যায়। পাঁচ তরকারি, পেঁয়াজ কলি আলু ভাজা, পাতলা চিকেনের ঝোল। চিকেনের ঝোলটা একটু খেয়ে দেখ, ভালো হয়েছে চিকেনের ঝোলটা, খেয়েছিস?
ভালোই হয়েছে, খেয়েছি।
আর এটা হচ্ছে ওর টিফিন রেডি, এটাতে আছে হচ্ছে ছানা আর শসা।
আমার তো এরকমই ভালো লাগে।
ও অরিন্দম একদম হেলদি হেলদি মানে পাগলা হয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না। কালকে একটা চিপস খেয়ে নিয়েছি, পাপকর্ন। চলো খেয়ে নিক। চলো আমি রেডি, টাইম হয়ে গেছে, এখন মিহিকে আনতে যাব, নিয়ে টিয়ে তারপরে ঘরে এসে আবার দেখা হবে। আজকে তো সন্ধ্যাবেলা বৃহস্পতিবার, জেনারেলি চেম্বার থাকে না, যদি বাই অ্যাপয়েন্টমেন্ট কেউ আসে তখন যাওয়া, না হলে যাওয়ার নেই। আজকে সন্ধ্যাবেলা একটুখানি বাজার করতে যেতে হবে। চলো এখান থেকে এখন টোটোটা ধরেই ধরে যাই। তুমি এখন এইটা চড়বে? বাবালে চলো। কোনটা কোনটা বাবা, আস্তে আস্তে, কোনটায় কোনটায়? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে আবার মা নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আছো আছো, তাড়াতাড়ি আছো। এই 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 আসো, কে আসলো কে গেল সব দেখা যায়।
পায়ে ধরে আবার পা উঠে।
চল দেখো মিহিরানি কাঁদছে কেন, কেন কাঁদছে বলো? আরে কোথাও ম্যাও নেই, দেখ একটা ম্যাও দেখে কান্না শুরু হয়েছে। নেই মা, কোথাও ম্যাও নেই, আসো। চলে আসলাম স্কুল থেকে নিয়ে। এখন এদিকে মেয়ে খাচ্ছে কমলা লেবু। মা কমলা লেবু ফেলে দিলে কেন?
এটা শেষ।
না শেষ না মা, একটু ছিল। মেয়ে খাচ্ছে কমলা লেবু, আমি এখানে পেয়ারা নিয়ে বসেছি, আর একটা কমলা লেবু খাবো। পেয়ারাটা দেখি মিহিরানিকে যদি একটু খাওয়াতে পারি তাহলে ভালো হবে, ওখানে অব্দি কোনোদিন পেয়ারা খাইনি। তো কমলা লেবু হচ্ছে এই শীতের প্রথম কমলা লেবু খাচ্ছে আজকে। ভালো লেগেছে খেতে? আমি পারছি, তুমি খাও। ভালো লেগেছে খেতে? খাও। বীজটা দাও, বীজটা দিয়ে দাও, বীজটা দিয়ে দাও, বীজ আচ্ছা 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 আচ্ছা। ওটা ঢুকিয়ে দাও, ওটা মুখে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও মুখে। শোনা মে এখন এরমভাবেই ফল খায়, গোটা গোটা, কোনো রস টস করে খায় না, খেতে চায় না। স্কুল থেকে আসার পর রোজ আমার কাজ হয় কি কি স্কুলে করিয়েছে সেটা দেখা। এটা আগের দিন ছিল, দেখি এইটা করেছে আজ। বাবা গ্লাভস। মা আজকে এটা করেছো? আমরা দুজনে মিলে কি বানিয়েছিলাম মা?
এটা
বাটারফ্লাই। কি বানিয়েছিলাম? এই দেখো বাটারফ্লাই বানিয়েছিলাম, ব্যাস দিল গল্প করে বাটারফ্লাই।
বাটারফ্লাই। আমি একটা জিনিস করছি,
কি বানাচ্ছ বলো তুমি একটা জিনিস?
আমি একটা বাটারফ্লাই আছে,
তুমি একটা লাড্ডু বানাও তো, তুমি একটা লাড্ডু বানাও তো ভালো করে কি
আচ্ছা বানাও।
বাটারফ্লাই।
আচ্ছা ও বাটারফ্লাই বানাচ্ছে, ফিশ বাটারফ্লাই
লাড্ডু বানাতে পারো নাকি?
না, একটা সুন্দর বাটারফ্লাই।
তাহলে? ও একটা সুন্দর বাটারফ্লাই।
তুমি যেমন করেছে দেখো,
ও আচ্ছা, আমি যেমন করেছিলাম সেরম করো।
তুমি একটা ঘোড়া বাটারফ্লাই বানাও। হাত বানানো হবে, হাত বানানো হবে আজকে।
কি হয়েছে? একটা হাত, ঠিকই বলেছে, আজ ওদের গ্লাভস বানিয়েছে একটা হাত দিয়ে, হাত বানানো হবে,
এইটা দেখো, দাঁড়াও, হাত বানাচ্ছে।
হাত বানাচ্ছে হাত। স্কুল থেকে এসে মোটামুটি এরকম আধ ঘন্টা 40 মিনিট একটু খেলাধুলা হয়, তারপরে স্নানের জন্য প্রস্তুতি শুরু হয়।
না, এটা আমি এখানে লাগাই, লাগিয়ে এখানে লাগাতে হবে।
কি লাগালে? হ্যাঁ,
আঠা
নাঠা নাঠা
ও নাঠা, নাঠা লাগিয়েছো,
আঠা।
লাগিয়েছে।
আঠা।
হ্যাঁ এখন নাঠা আঠা হয়ে গেছে।
আঠা আঠা হয়ে গেছে, সস্তা।
হুম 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 নাঠা
আঠা বলে দিলে আবার। হ্যাঁ,
গেছে এখন স্নান করতে। এই দেখো আমাকে টিপু পরিয়েছে।
আমি একটা
সার্ফ দিচ্ছ গায়ে? ও আচ্ছা, ও গায়ে সার্ফ দিয়ে স্নান করছে কিন্তু, বুঝতে পেরেছো তোমরা সবাই? ওদিকেও স্নান টান করুক, আমি ওর ভাতটা রেডি করি। মিতাদি ততক্ষণে ওকে জামা টামা পরিয়ে দেবে, তারপরে গিয়ে ভাত খাওয়াবো। দেখো অবস্থা দেখো, আমাকে টিপু পরিয়েছে। লাঞ্চ সাজিয়ে নিয়েছি, ভাত, অল্প একটু পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে হচ্ছে একটা পাঁচমিশালি সবজি, চিকেনের একদম পাতলা করে একটা ঝোল, আর এখানে আলাদা করে একটু ঝোলটা দিয়েছি, ও খেতে ভালোবাসে তাই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইস।
5 5 5 5।
হ্যাঁ মা, ফ্রেঞ্চ ফ্রাইস খাও। এই যে ফেসে বতে গেছেন, স্নান টান করে চলে এসছেন, খাও ফ্রেঞ্চ ফ্রাইস খাও, ভালো খেতে।
ওই আলুটা এখানে একটু দাও না।
দেবো তো, আসছি। আরেকজন গেছে ওদিকে মিতাদির সঙ্গে একটু খেলাধুলা করছে। দেখো এখন সাদা সাদা লাগছে, একটু মুছে নি, তাও সাদা সাদাই লাগছে। দেখো আমার কপালের অবস্থা এখন এরকমই আছে। চলো খেয়ে নিই, একবারে কপাল টপাল <laughs> ভালো করে মুছে তারপরে একটু রেস্ট নেবো। আমারও একই মেনু, পেঁয়াজ কলি আলু ভাজা, সব সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, পাঁচফোড়ন পোড়া দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে চিকেনের পাতলা পাতলা ঝোল আর ভাত। চলো খেয়ে নিই, আসছি আবার পরে। আমার না এই একটা ব্যাকা করতে অসুবিধা হচ্ছে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। এরকমভাবে তাকিয়ে আমি নিজের দিকে তাকিয়ে কথা বলছি যখন, তখন আমার মনে হচ্ছে আমি যেন ব্যাকা তাকিয়ে আছি। এবার এদিকে তাকিয়ে কথা বলছি মানে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, কোনটা সুবিধা? ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলাটা বেটার হবে নাকি এরমভাবে তাকিয়ে কথা বলাটা? কমেন্ট করে জানিও। এটা ক্যামেরার দিকে তাকিয়ে বললাম, কমেন্ট করে জানিও, এটা নিজের মুখের দিকে তাকিয়ে বললাম, কোনটা বেটার? ফার্স্টেরটা, এটা ফার্স্ট যেটা ক্যামেরার দিকে তাকিয়ে বলছি, সেকেন্ডেরটা এটা নিজের মুখের দিকে তাকিয়ে বলছি। ফার্স্ট বেটার না সেকেন্ড বেটার? মাথার কালিগুলো মুছবো বললাম, ভুলে গেছি মুছতে, দূর ঘুম থেকে উঠে মুছবো, ভালো লাগছে না। এখন একটা ভয়েস ওভার দিলাম, ওই মাদার্স পার্সের যে লোশনের একটা শ্যুট করেছিলাম কালকে বাড়িতে গিয়ে, ওইটার। ব্যাস এখন আর কি করবো, এখন একটু গল্প মিরের ঠেক অথবা প্রেম.com, এই দুটোর মধ্যে কিছু একটা গল্প চালাবো, শুনবো। আর সানডে সাসপেন্স আমি আর এখন শুনি না, আগে শুনতাম। অ্যাকচুয়ালি বাবা সানডে সাসপেন্সের জন্য পাগল ছিল, তো সারাটা দিন সানডে সাসপেন্স শুনতো, কানের কাছে ফোনটা মানে চালিয়ে রাখতো, সানডে সাসপেন্স আর শুনতো। যখন লাস্টের দিকে একদম কথা বলতে পারতো না, সেই সময়টা এরকম করে বলতো, সাসপেন্স সাসপেন্স এরকম করে বলতো, বুঝতে পারতাম। আমি বলতাম কি সানডে সাসপেন্স, এরকম করে চোখটা বড় বড় করে মাথাটা নাড়াতো। আমি মাঝে মাঝে ভাবি যে মানুষটা একসময় দাপুটে থানার দারোগা ছিল, থানার বড়বাবু, দাপুটে বড়বাবু। আমি নিজে বাবাকে দেখেছি ডাকাত ধরে এনে তাদেরকে মারতে, পিটাতে, চিৎকার করে ফোনে কথা বলতে।
সারাদিন এদিক থেকে ওদিক ছুটছে, দৌড়াচ্ছে, সারাদিন ব্যস্ত, সারাদিন ব্যস্ত একটা মানুষ। সেও একটা সময় পর কিচ্ছু জানতো না, নর্মাল ABCD-টুকুও ভুলে গেছিলো। আমি জানো তো সেই সময় ওগুলোর ছোটো ছোটো করে ভিডিও করে রাখতাম। কেন করে রাখতাম? যে যাতে বাবা সুস্থ হলে আমি বাবাকে দেখাবো যে দেখো বাবা তুমি এরকম হয়ে গেছিলে, ABCDটাও ভুলে গেছিলে, কি অবস্থা দেখো। বাট সেই সুযোগটা তো আর কখনো পাইনি। ওই ভিডিওগুলোই এখন আমার সম্বল, ওগুলোই থাকে নিজের কাছে, ওগুলোই দেখি, ওগুলোই আমার ভালো লাগা, ওগুলোই আমার সব, যত্ন করে রেখে দিয়েছি। যাই হোক, দেখো একটা ছোট্ট কথা বলতে গিয়ে আবার কতগুলো কথা বলে ফেললাম, বাদ দাও। যাই হোক, সানডে সাসপেন্স এখন আর আমি শুনি না, একেন বাবু আমি দেখি না, কারণ এই দুটো পাগলের মতো ভালোবাসতো মানুষটা। তো অনেকে হয়তো বলবে যে ওগুলো থেকে কেন পালাচ্ছ। পালাচ্ছি না, আমি দেখতে বসলেই না আমি কি দেখবো জানি না, আমি শুধু অঝরে কাঁদবো হয়তো, তাই জন্য আর দেখার চেষ্টাও করি না। যাই হোক, গল্প মীরের ঠেকই শুনি, গল্প মীরের ঠেকেও হয়তো সত্যজিৎ রায় গল্প থাকে, বাট সেটা সানডে সাসপেন্স নয়, আর আমি এটা অ্যাভয়েডই করি। চলো এখন ওইসবই করি, ব্লগটা আপলোড করি। ব্লগটা এখন আপলোড করা হয়নি, আর কালকে থেকে এরকম ব্যাকআপ ব্লগ যাবে আমার। কি করছো তুমি? কি করছো তুমি? মায়ের মাথা ধরেছে, মাথা টিপে দিচ্ছ? হ্যাঁ, এটা বাবারে, দাও একটু টিপে দাও মাথাটা।
দেখ না কি টিপা হচ্ছে না, কি করা হচ্ছে? কি করা হচ্ছে?
দেখো অবস্থা আমার মাথা টেপার। আমার কপালে, আর তুমি টিপে দাও তাহলে।
না দেবে না, তো আমিও দেবো না।
এবার তোর মা ব্যথা ব্যথা করছে তো, মার মাথা ব্যথা করছে তো।
এ রাম, তোর মাথাটা যে যন্ত্রণা করছে, তাহলে আমার কপালে এরকম টিপুকে পড়িয়েছে,
না, এটা থাক।
ওটা থাকবে?
হ্যাঁ,
এ বাবা, এরকম টিপু করে আমি ঘুরে বেড়াবো?
সোহাগ চন্দনও দিয়েছে, সোহাগ চন্দনও দিলাম, ছিটাইয়া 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 দিয়ে দিয়েছে।
আর ছিটাইয়া ছিটাইয়াই দিয়েছে।
সোহাগ চন্দন।
হ্যাঁ, মেয়েরানি আমার মাথায় টিপে দিচ্ছে।
এবার
হ্যাঁ দাও দাও, ভালো লাগছে, দাও না আরেকটু দাও।
দিলাম তো।
1 2 3 4 5 6, 10 বার, 10 বার, 6 হয়েছে। দাও দাও, ব্যাস হয়ে গেল। 7 8 9, এই 8-এ থেমে গেল। 9 10 দাও।
9 10 দেবেন, 9টা দিতে হবে না,
আর তাহলে 10টা দাও।
10ই দিলাম।
না 10 দাওনি, 8 হয়েছে।
10
দাও, হয়ে গেছে, thank you.
হয়েছে।
হ্যাঁ, উঠে পড়েছেন ঘুম থেকে পুচি বুড়ি। উঠে কি খেয়েছো মা একটু বলে দাও।
একটু কন্দ খেলাম, একটু আঙুল খেলাম,
একটু কান খেলে, একটু আঙুল খেলে পুচি ও পুচি।
একটু মুখ খেলাম, একটু এই ঠোঁটটা খেলাম, এই মুখটা খেলাম।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা, আর কিছু? আমার মাথাটা একটু টিপে দাও, যন্ত্রণা করছে। দাও দাও, এরম এরম করে দাও মাথাটা, এরম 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 করে দাও।
মাইবো।
হ্যাঁ মারো, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ মা ভালো লাগছে। খেতে বসেছে সন্ধেবেলা, সঙ্গে করে একটু জল নিয়ে, বড়দের মতন হাফসাব, গ্লাসে করে জল চাই, চামচ।
না, সে তো ভালো কথা। বাকি গিয়ে
সোনা মা, সোনা মা আমার, আমি খাইয়ে দেবো মা, পড়ে যাবে নাহলে। হ্যাঁ দেখলি পড়ে যাচ্ছে। পালাবো মন নেংটি ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীরিতির ফুল ফুটে। আমরা এখন গান করতে করতে খাচ্ছি। এই বতরে পীরিতির ফুল ফুটে, আমার বন্ধু রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু রাত কানা বাড়ির পথে আনা গোনা, হুম হুম না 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 ও কাটে রে। তারপরে বলো, এই বতরে পীরিতির ফুল ফুটে, বতরে পীরিতির ফুল ফুটে। কি যেন গানটা, পিন্দারে পলাশের বন, তারপর পালাবো, হ্যাঁ পিন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন, লেংটি ইন্দুরে ঢোল কাটে, এই ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ও কাটে রে বতরে পীরিতির ফুল ফুটে। তাই তো? Deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
বাবা ওরে বাবা,
We walk hand in hand, we walk hand in hand, we walk hand in hand আছে তো? আর গাজর,
হ্যাঁ, গাজর তুই নিয়ে এসছিস।
গাজর আছে একটা, তাই তো?
দেড় কান।
আচ্ছা গাজর, বিট তো আছে। আমি এখন বাজার যাবো, লিস্ট হচ্ছে। বিট আছে, বিট,
মেয়ে বলো।
পটল লাগবে, বিনস, ঠিক আছে, পটল, বিনস, শিম, আর অরিন্দম বলেছে পালং শাক খাবে।
পালং শাক আর একটু মূলো আর কচু।
পালং, দাঁড়া, পালং, মূলো, কোন কচু আনবো? গাঠি, গাঠি আর কচুর শাক আনবো আজকে একটু, কালকে কচুর শাক খাবো।
হ্যাঁ,
মিহিকে খাওয়ানো যাবে না কচুর শাক। ও একটু উচ্ছে আনতে হবে, একটু কলা আনতে হবে, লাউ আনতে হবে।
একটু লাউ নিয়ে আয়, লাউ, লাউ ডাল খাবো।
উচ্ছে, কলা, লাউ, বিনস, মূলো, কচু, আর একটা বাঁধাকপি রয়েছে।
আমাকে একটু মাখা আমাকে একটা বাস
কি কি নাচ শিখিয়েছে স্কুলে তোমার? ভালোবাসা, কি নাচ?
ওটা ফেলে দাও
না না, কি ভালোবাসা শিখিয়েছে একটু দেখি।
হাই ভালো,
আস্তে আস্তে আস্তে।
এই ভালোবাসা তোমাকেই পেতে চাই। তারপরে ওর স্কুলে মিতালি দেখো কি নাচ শিখিয়েছে।
ওটা একটা ভালো বাচ্চা।
মিতা ভালোবাসা। চলে এসেছি বাজার ফাজার করে, প্রচুর বাজার করে এনেছি আমি আজকে। বাজার টাজার করে নি বসলাম। এখন মিতাদি একটু চা বসিয়েছে, 7:30 বাজে, একটু চা খাবো এখন। চা সন্ধ্যাবেলা একটু চা আর মুড়ি। হ্যাঁ হ্যাঁ, একটু মুড়ি আর চা, চা মুড়ি, চা মুড়ি। ওই দেখো আর ভালোবাসা ভালোবাসা করেই যাচ্ছে। আমাদের শেফ অরিন্দম আবার কাজে লেগে গেছে।
কাঠি দেবো
হ্যাঁ কাঠি দাও বাবাকে একটা করে।
কই?
কি হচ্ছে আজকে?
কাঠি কই? আরে
শিক কাবাব, শিক কাবাব নেই, কাঠি কাবাব।
ওয়ে বাবা, শিক কাবাব। ভাইকে ডাকবো নাকি? একটা শিক কাবাব খেয়ে যাবে?
দা দা।
দেখি বলে কি বলে।
মামাকে একটা
আমি আবার কিছু রান্না বান্না করছি না, সব অরিন্দম করছে। অরিন্দম আজকে সকালেই আমি পোস্ট করেছি যে আমি রান্না করতে পারি না, তাতে আমার বাড়ির লোকের কোনো অসুবিধা নেই। অরিন্দম এসেই বলছে আজকে স্টুটা একটু তুই কর না, চেষ্টা করে দেখ, পারি না বলে কোনো কথা হয়। আমি
মামা কোন একটা কিনবে।
না না সব বলে কিন্তু আর জানে আমি করবো না, আমি পারিও না। এই যে সুন্দর করে মুড়ছে, আমি মুড়লে একদিক দিয়ে খুলে পড়ে যেত, তাই না বল?
কেন খুলে বলবো?
কারণ আমি ওরমভাবে মুড়তাম। যাই হোক, বেশ সুন্দর হচ্ছে, দারুণ, অসাধারণ, ফাটাফাটি।
কাঠি লাগবে।
সন্ধ্যাবেলা বিভিন্ন জন বিভিন্ন জিনিস করছে। ওদিকে এখন আমাদের শিক কাবাব রেডি হয়নি, হচ্ছে।
এটা কি? এটা কি?
একটা চিনি।
এদিকে একজন পড়াশোনা করাচ্ছে। চিনি, চিলি, এটা অনিয়ন।
হ্যাঁ, আর অনিয়ন
অনিয়ন মানে,
এটা কি?
ওটা চিলি।
অনিয়ন মানে কি?
চিনি, অনিয়ন,
বললাম তো, আমি তো বললাম তো অনিয়ন।
মানে মানে
অনিয়ন মানে কি?
পেঁয়াজ, ঝাল করে।
হ্যাঁ। আহা রে, কি ঝাল করে।
আর আমি এখানে একটা পাখি বানানোর চেষ্টায় আছি।
এই পাখি বানাচ্ছি।
এই তো, এই
এটা কি বলো?
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
ক্যাপসি।
কোনটা ক্যাপসি ভালো করে দেখো।
হ্যাঁ, আরে ক্যাবেজ।
এখানে একটা গাজর আছে।
হ্যাঁ দেখো, খুঁজে দেখো, ঠিক পেয়ে যাবে।
হ্যাঁ দেখো দেখো, খোঁজো খোঁজো, আছে খোঁজো। আমাদের আজকে ডিনার হচ্ছে এই যে কাট্টি কাবাব, বেশ ভালো খেতে হয়েছে। না আমার বেশ ভালোই লাগছে। হালকা একটু সস দিয়ে, এটা কাসুন্দি বা হোয়াইট সস বা ওই যে ধনে পাতার চাটনিটা হলে চরম হতো। সে লিপিদি যেটা বানিয়েছিল মেয়ের জন্মদিনে। আহ, বাজে এখন 11:10, অরিন্দম জাস্ট মেয়েকে ঘুম পাড়ালো। আর আমি এদিকে সব একদম দেখো দেখা একটু পরিষ্কার করে দিয়েছি সব, একদম ক্লিন ক্লিন করে একবার নিচটা ঝাঁটও দিয়ে দিয়েছি, পুরো ক্লেতে ক্লে করে দিয়েছিল নিচটা। যাই হোক, আর তারপরে কি করবো, বসে বসে নেই কাজ তো খই ভাজ, এই যে খই ভাজছিলাম বসে বসে, এখনো খই ভাজা শেষ হয়নি, অল্প একটু বাকি আছে। প্লিজ ইগনোর করো এটা, আমি কিছু পারি না, যা পারেছি তাই করেছি বসে বসে। চলো আজ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কালকে থেকে এরম ব্লগ যাবে। টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।